আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। তালের সিজনে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে তালের ভাপা পিঠা। তো তালের ভাপা পিঠাটা একদমই ইউনিক আর খেতেও কিন্তু ভীষণ মজা। তো আপনারা চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি আজকে যেভাবে বানিয়েছি সেটি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে, যে কেউ কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। শুধু তালের পিউরিটা আপনার কাছে থাকলেই চলবে, আর সব কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো চলেন আর দেরি করব না, শুরু করি আমি কি কিভাবে বানিয়েছি, কেমনে বানিয়েছি। তো আমি এখানে ফ্রাই প্যানে এক কাপ তাল নিয়েছি, তালের পিউরি আর কি, এটা কাঁচা। তো কাঁচা অবস্থা আপনি চাইলে কিন্তু জাল করেও নিতে পারেন, সমস্যা নেই। আমি হচ্ছে কাঁচা অবস্থায় ছেলে তারপর নিয়েছি। এখন হচ্ছে এক কাপ পিউরি ফ্রাই প্যানে নিয়ে নিলাম। এর সঙ্গে আমি দিয়ে দিব হাফ কাপ চিনি। আর মিষ্টির পরিমাপটা আপনি আপনার পরিমাপ অনুযায়ী দিবেন। আমার কাছে মনে হয়েছে যে হাফ কাপ হলেই চলবে। সঙ্গে দিয়েছি এক চা চামচ লবণ, আর সঙ্গে দিয়েছি আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, এক কাপ নারিকেল। আর নারিকেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি মজা লাগবে। এরপর হচ্ছে নেড়ে চেড়ে যখন চিনিটা গলে গিয়েছে আর তালের রসটা একদম শুকিয়ে গেছে, ওই পর্যায়ে আমি এক কাপ চালের গুঁড়ি এখানে অল্প অল্প করে অ্যাড করে দিয়েছি। ব্যাটারটা একদমই হচ্ছে গিয়ে ওই যে আমরা রুটি বানাই না, রুটির ডোয়ের মতো। তো হয়ে আসার আগ মুহূর্তে হালকা একটু ময়দা ছিটিয়ে দিয়ে আবারও সুন্দর করে খামির বানিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা কথা বলি, এখানে এই পিঠাটার মেইন কাজ হলো গিয়ে এই যে খামির করাটা। খামির করাটা যতটা সুন্দরভাবে করবেন, যতটা মজা করে করবেন, আপনার পিঠাটা ততটাই মজা হবে। তো আমি এখানে রেস্টে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি কিন্তু হালকা একটু ময়দা ছিটিয়ে ভালো করে মথে তারপর হচ্ছে তেল দিয়ে মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে ভালো করে তেল মেখে ছোট ছোট রুটির মতো বল করে তারপর এভাবে আমি পিঠা শেপটা দিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমি আসলে কিভাবে করেছি। তো আপনারা চাইলে এভাবেও ভাপে দিতে পারেন, আমি এভাবে দিব না, একটু ডিজাইন করবো। আর ডিজাইনটা দেখেন কত সহজ, চাকনির সাহায্যে ঠিক এভাবে ঘুরিয়ে দিলে এত সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। আপনারা চাইলে ডিজাইনটা না করলেও পারেন, তবে করলে কিন্তু ভালোই হবে, দেখতে এতটা সুন্দর লাগে। আর দেখেন কত সহজ কিন্তু পিঠা ডিজাইন করাটা। চাইলে কিন্তু আপনারা অন্য শেপেও বানিয়ে নিতে পারেন। আমার একে একে সবগুলো পিঠা ডিজাইন করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলো বাপে দিব। তো বাপে যাওয়ার জন্য একটা পাতিলের মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি, আর এই চাকনিটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এতে করে হয় কি পিঠাটা লেগে যায় না বাপের পরে। এরপর হচ্ছে একে একে সবগুলো পিঠা বিছিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে মানে একদম যাতে ভাপটা না বের হয় এমন অবস্থা করে রাখবো আর কি। তো এভাবে করে ভাপ দিয়ে রেখেছি আমি পনেরো মিনিটের মতো। আরও কম সময়ে কিন্তু ভাপটা হয়ে যায়। তারপর আমি নিশ্চিত হওয়ার জন্য একেবারে পনেরো মিনিটে পাক্কা গড়ি ধরে রেখেছি। এখন দেখেন কি সুন্দর ভাপ উঠে গেছে আর পিঠাগুলো কিন্তু শক্ত হয়ে গেছে। তো মাশাআল্লাহ এত কিউট লাগছে দেখতে, দেখেই তো বুঝতে পারছেন না। আসলে দেখলে যত ভালো লাগে খেতে তো ভালো লাগবে, মানে আগে দর্শনদারি পরে গুণ বিচারি। যাই হোক, এখন আমার পিঠাগুলো হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আমি হচ্ছে কি এখন সার্ভ করে নিলাম। তো কেমন লাগলো আজকের এই তালের ভাপা পিঠার রেসিপিটি অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।